থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য পুরোপুরি প্রস্তুতি নিয়েছে বিশ্ব। আজ রাতে উদযাপিত হবে থার্টি ফার্স্ট নাইট। আমাদের বাংলাদেশের কিছু মানুষও এটি উদযাপনের জন্য উদ্গ্রীব হয়ে আছে, কিন্তু একজন মোমেন মুসলমান হিসাবে আমরা কখনো এই সংস্কৃতি পালন করতে পারি না, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারি না, কারণ এটি মুসলমানদের সংস্কৃতি নয়, এটা খ্রিস্টীয় সংস্কৃতি। আসুন আমরা থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস এবং এর কুফল সম্পর্কে জানি।
থার্টি ফার্স্ট নাইট শব্দটির সাথে আমরা এখন ভীষণভাবে পরিচিত। লক্ষ মাইল দূরের পশ্চিমা সংস্কৃতির এই উদযাপন এখন আমাদের দেশেও বহুল পরিচিত বিষয়। খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুসারে একত্রিশ ডিসেম্বর রাত হল বছরের শেষ সময়। সে হিসেবে প্রতি বছর একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত বারোটার পরে শুরু হয় থার্টি ফার্স্ট নাইট উদযাপন। ইংরেজি নতুন বছর বরণের তথাকথিত উৎসব হিসেবে এ আয়োজন হয় বিশ্বজুড়ে। সে ধারাবাহিকতায় আজ রাতে বিশ্বব্যাপী পালিত হবে থার্টি ফার্স্ট নাইট। এ উৎসব আয়োজনকে সার্বজনীন বলার চেষ্টা করা হলেও আসলে এটা কেবলমাত্র খ্রিস্টানদের উৎসব। পহেলা জানুয়ারি নববর্ষ পালনের ইতিহাসের সাথে ইসলামের ন্যূনতম সম্পৃক্ততা পাওয়া যায় না। বিশেষ করে থার্টি ফার্স্ট নাইটের যে উন্মত্ততা এবং অসুস্থ উদযাপন, তা মেজাজে ইসলাম তথা ইসলামের রীতিনীতির সাথে মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়, বরং এর ইতিহাস এবং উদযাপন পুরোটাই ইসলাম বিরুদ্ধ একটি কালচার। এ উদযাপনের ইতিহাস ঘাটলে দেখা যায়, খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে জুলিয়াস সিজার সর্বপ্রথম ইংরেজি নববর্ষ উৎসবের প্রচলন করেন। সূত্রমতে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের মাধ্যমে ইংরেজি সনের বিস্তৃতি হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডারও খ্রিস্টীয় ধর্মগুরু পোপ গ্রেগরির নামানুসারেই আবর্তন হয়েছে এবং এর উৎসব রীতিনীতিও তৈরি করা হয়েছে খ্রিস্টীয় নিয়ম অনুসারে। এরপর ধীরে ধীরে শুধু ইউরোপ আর পশ্চিমা বিশ্বই নয়, বরং সারা বিশ্বের বিভিন্ন দেশে এ উদযাপন ছড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে ইসলাম ও মুসলমানদের সম্পৃক্ত হওয়ার ন্যূনতম সুযোগ নেই। এ কথা অনস্বীকার্য যে মুসলিম জীবনের আনন্দ উৎসব আল্লাহর বিরুদ্ধচারণ ও অশ্লীলতায় নিহত নয়, বরং তা নিহিত আছে আল্লাহর দেয়া আদেশ নিষেধ পালন করার মাঝে। মুসলমানদেরকে আল্লাহ তাআলা অনেক ধর্মীয় উৎসব দিয়েছেন, যা পালন করার শুদ্ধ সুন্দর নিয়মও রয়েছে। কিন্তু থার্টি ফার্স্ট নাইট একটি ভোগ বিলাস এবং অন্যায় উদযাপনের চিত্র। অথচ মুসলমানদের ভোগ বিলাসের স্থান ক্ষণস্থায়ী পৃথিবী নয়, বরং চিরস্থায়ী জান্নাত। তাই মুসলিম জীবনের প্রতিটি কাজে জড়িয়ে থাকবে তাদের ধর্মীয় মূল্যবোধ, তাদের ঈমান আখিরাতের প্রতি তাদের অবিচল বিশ্বাস, আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের পঁচাশি নং আয়াতে বলেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু।
ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করবে, কখনোই তার সে আমল গ্রহণ করা হবে না, আর পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে সম্প্রদায়ের সাথে সম্পর্ক রাখে সে তাদের দলভুক্ত এবং তার হাসর নসর তাদের সাথেই হবে। এই থার্টি ফার্স্ট নাইট সম্পূর্ণ বিজাতীয় সংস্কৃতির অসুস্থ অনুসরণ, যা আমাদের যুব সমাজকে নৈতিক এবং ধর্মীয়ভাবে চরম অবক্ষয়ে ফেলে দিচ্ছে। এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন নিয়ে বাংলাদেশে অনেক নেতিবাচক ঘটনা রয়েছে। দুই হাজার সালের একত্রিশে ডিসেম্বর রাত বারোটা পঁচিশ মিনিটে গুলশানে থার্টি ফার্স্ট নাইট উদযাপনকারী এক তরুণীকে কিছু মাতাল যুবক শ্লীলতাহানি করে এবং তার শরীরের বেশিরভাগ কাপড় ছিঁড়ে ফেলে। দুই হাজার এক সালের এ রাতে শাওন আক্তার বাঁধনের ক্ষতবিক্ষত দেহ ছিল এ উদযাপনের একটি অসুস্থ চিত্র। প্রায় প্রতি বছরই এই রাতে বিভিন্ন ধরনের অসংখ্য ঘটনা ঘটে থাকে, যা আমাদের বিবেকের দরজায় কড়া নাড়ে। এই রাত জিনা, ব্যভিচার, মদ এবং অসংখ্য অন্যায় কাজের উপলক্ষ হয়ে থাকে। অথচ আল্লাহ তাআলা সূরা বনি ইসরায়েলের বত্রিশ নম্বর আয়াতে বলেন, তোমরা জেনার নিকটবর্তী হইও না। পবিত্র কুরআনের সূরা আরাফের তেত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি বলে দিন, আমার পালনকর্তা সব অশ্লীল বিষয়গুলোকে হারাম করেছেন। একজন মুমিন মুসলমান কখনোই বিজাতীয় সংস্কৃতিতে নিজেকে জড়াতে পারে না, কেননা বিজাতীয় সংস্কৃতি বা উৎসব যদি কারো ভালো লাগে তবে সে মুমিন হতে পারবে না। হাদিসে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি তুমি খারাপ কাজ করলে তোমার খারাপ লাগে আর ভালো কাজ করলে ভালো লাগে তবে তুমি মুমিন, কিন্তু যদি খারাপ কাজ করলে ভালো লাগে আর ভালো কাজ করলে খারাপ লাগে তবে তুমি মুমিন হতে পারো না। তাই যুব সমাজকে বলবো, অসুস্থ এই উদযাপন থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। প্রত্যেক মুমিন মুসলমানের উচিত থার্টি ফার্স্ট নাইট নামক উৎসবে যোগদান কিংবা উদযাপন করা থেকে বিরত থাকা, ইসলাম নির্ধারিত বিধিবিধান মেনে চলা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে থার্টি ফার্স্ট নাইট নামক উৎসব থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।